বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন, আম্মা বাদ। জাগো নিউজের বিশেষ আয়োজন জাগো ইসলামের আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ওমর ফারুক ফেরদৌস। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল রমজানের শেষ দশকের ইতেকাফ। এই বিষয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ হোসাইনুল বান্না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচনার বিষয় হলো যে রমজানের শেষ দশকে ইতেকাফে বসাটা তো নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তো এই সম্পর্কিত আসলে কিভাবে নবীজি ইতেকাফে বসতেন এবং ইতেকাফে বসাটা কি সুন্নত নাকি ওয়াজিব, বিধানটা কি এবং বিধিবিধানগুলো কি, এটা সংশ্লিষ্ট।
জাযাকাল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ইতিকাফ শব্দটির অর্থই হচ্ছে অবস্থান করা। কোরআনে কারীমের অনেক জায়গায় ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ এভাবে এসেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা শরীফের জন্য দোয়া করেছেন, সেখানে তোয়াফকারীদের জন্য লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়া রুকআইস সুজুদ, সেজদাকারী রুকুকারী। তো ইতিকাফ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জিন্দেগিতে সবসময় ইতিকাফ করেছেন, কখনো ইতিকাফ ছাড়েন নাই। একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিকাফ ছুটে গিয়েছিল, তারপরে তিনি শাওয়াল মাসে এটার কাজা করেছেন। তো ইতিকাফ একটা গুরুত্বপূর্ণ ইবাদত এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মুতাকিফ ইয়াতাকিফু আন জামি'i যুনুব, মুতাকিফ ইতিকাফ করনে ওয়ালা তিনি সমস্ত গুনাহ থেকে আসলে নিজেকে হেফাজতে রাখে। ওয়ালাহু কামিলিল হাসানাতি কুল্লিহা, তাই পৃথিবীর যত জায়গায় ভালো আমল হচ্ছে সমস্ত আমলের সওয়াব ইতিকাফকারী পায়। তো ইতিকাফের ফজিলত হচ্ছে এত গুরুত্বপূর্ণ। রমজানের শেষ দশকে ইতিকাফ মূলত কেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন? শবে কদর পাওয়ার জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রমজানে প্রথম দশকে ইতিকাফ করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন মসজিদে নববীতে, যে জায়গায় উনি ইতিকাফ করতেন এটাকে চাদর দিয়ে চতুর্দিক দিয়ে ঢেকে দিতেন, পর্দা দিয়ে দিতেন। তো ওই পর্দা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ বের করলেন আর বললেন, আমি প্রথম দশকে শবে কদর খুঁজেছি, আমি পাইনি।
দ্বিতীয় দশকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতেকাফ করলেন, আবার চাদর থেকে মুখ বাইর করে দিয়ে বললেন, আমি দ্বিতীয় দশকে ইতেকাফ করেছি কিন্তু আমি শবে কদর পাইনি। তারপরে তৃতীয় দশকে ইতেকাফ করলেন আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি শবে কদর পেয়েছি। তো ইতেকাফ আমরা করব শবে কদর পাওয়ার জন্য। শবে কদরের বিষয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে কদর কবে এটা জানতে পারছিলেন। বের হইলেন, সাহাবায়ে কেরামকে বলবেন, কিন্তু এর মধ্যে দুই লোক ঝগড়া করতেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝগড়া মিটাতে গিয়ে মিটাইলেন আর বললেন, তোমাদের ঝগড়ার কারণে আমি ভুলে গেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবে বলেছিলেন যে শবে কদর, শবে কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এক রাত্রির ইবাদত 83 বছর 4 মাসের ইবাদতের সমান, সহস্র রজনীর। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলতামিসুহা ফি আশরিল আওয়াখির মিন রমাদান, রমজানের শেষ দশকে তোমরা এই শবে কদরকে খোঁজো। পরে আরো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সহজ করে দেন আমাদের জন্য যে ইলতামিসুহা ফি ভিত্রি আশরিল আওয়াখির মিন রমাদান, যে এখন তুমি কেবল এইটা না পারলে, প্রত্যেকদিন না পারলে অন্তত বেজোড় দশকগুলোতে তুমি কি করো, এটা অন্বেষণ করো।
শবে কদর।
এতেকাফের হুকুম কি তাহলে? এতেকাফ হচ্ছে তিন প্রকার। একটা এতেকাফ হচ্ছে ওয়াজিব। সে এতেকাফ হচ্ছে এরকম যে আমি যদি মান্যত করি যে আমার যদি একজন সন্তান হয় তাহলে আমি আল্লাহর রাস্তায় 10 দিন এতেকাফ করব। তাহলে এই মান্যতের এতেকাফ, মান্যত পুরা হয়ে যাওয়ার পরে ওনার জন্য এই এতেকাফ করা হচ্ছে জরুরি, ওয়াজিব। এটা না করলে উনি গুনাহগার হবেন। তবে এতেকাফ করার জন্য রোজা হচ্ছে শর্ত, রোজা রাখতে হবে। খালি এতেকাফ করলে হবে না, মসজিদে গিয়ে আমি বসে রইলাম সারাদিন, এরকম না। ওয়াজিব এতেকাফের জন্য রোজা শর্ত। 2 নম্বরে এতেকাফ হচ্ছে এতেকাফ সুন্নত মুআক্কাদায়ে কেফায়া। সুন্নত মুআক্কাদায়ে কেফায়া মানে হচ্ছে যে এলাকার একদল মানুষ যদি, কিছু মানুষ যদি আমলটা করেন তাহলে সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে, আর কেউ যদি আদায় না করেন তাহলে সকলে গুনাহগার হবে বা সকলে ধমকির শিকার হবে। এই বিষয়টা হচ্ছে এরকম। এবং রমজানের শেষ দশকের যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিকাফ, সেটা ছিল সুন্নত মুআক্কাদায়ে কিফায়া।
এলাকার কিছু লোক আদায় করলেই সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। কেন করতেন? শবে কদর পাওয়ার জন্য। তৃতীয় প্রকারের এতেকাফ হচ্ছে এতেকাফ মুস্তাহাব বা নফল। নফল এতেকাফ হচ্ছে আমি যখন মসজিদে ঢুকলাম তখন আমি বললাম যে নয়তু আন আতাকিফা মা দুমতু ফিল মসজিদ, যতক্ষণ পর্যন্ত আমি মসজিদে থাকবো ততক্ষণ পর্যন্ত আমি এতেকাফের নিয়ত করলাম। ইয়ার জন্য ওয়াজিব এতেকাফ ওইটা সারা বছর আমি করতে পারবো, কিন্তু রোজা শর্ত। আর সুন্নত মুআক্কাদা কেফায়া এতেকাফ এটা রমজানের শেষ ছাড়া সম্ভব না। আর নফল এতেকাফ যেটা, এটার জন্য রোজাও শর্ত না। আর সারা বছরই আমি যখন মসজিদে ঢুকবো তখন এতেকাফের নিয়তে আমি ঢুকবো। এইভাবে হচ্ছে এতেকাফের আমলগুলো আমাদের করা চাই। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এতেকাফে আসলে মসজিদে আমরা থাকি, মসজিদে থেকেও আমরা মসজিদকে বাসাবাড়ি বানাইনি। এখন যে মসজিদে আছি মোবাইল ফোন একটা নিয়ে গেছি, আর আপনার হয় বাসায় আলাপ করি, বন্ধু বান্ধবের সাথে আলাপ করি, আর না হয় ফেসবুক, এরপরে আপনার ইউটিউব, এগুলি দেখতে থাকি। হ্যাঁ, নাউজুবিল্লাহি মিন জালিক। বড় কষ্টের বিষয় এটা, যে এটা তো মানে সেন্স এই কথা বলে যে আমি ফেসবুক যে চালাই মসজিদের মধ্যে অনেক ছবি, এগুলি তো আমার জন্য মসজিদের বাইরেও দেখার বৈধতা নাই। আমি যেমন পুরুষ মানুষ হিসাবে কোনো একটা নারীর ছবি আসলো, আমার তো এটা দেখার বৈধতা নাই। এরপরেও ফেসবুকে অনেক সময় যাদের আপনার ইন্ডিকেট করা নাই বা সেক্সুয়াল বিষয়গুলো বন্ধ করা নাই ফেসবুকে, অনেক সময় কিন্তু অ্যাড হিসাবে চলে আসে। বাংলাদেশের অধিকাংশ মানুষ ফেসবুক খুলতে জানে, কিন্তু এগুলো যে বন্ধ করে রাখতে হয় এই অ্যাডগুলো অনেকেরই জানা নাই। তো মসজিদের মধ্যে আমি বসে আছি আর এখানে এই ধরনের ইয়া চলে আসতেছে আপনার, আমি যদি স্ক্রোল করতেছি কিন্তু মসজিদের মধ্যে তো আমি, এগুলো গুনাহ, যে এই গুনার অনুভূতিগুলি আমাদের নষ্ট হয়ে যেতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন যে মানুষের সবচেয়ে মারাত্মক অবস্থা হইল তখন সে আযাবের মুস্তাহিক হয়ে যায় যখন মানুষের মধ্যে গুনার কাজের অনুভূতি না থাকে। আমাদের গুনার কাজের অনুভূতি সমাজ থেকে নষ্ট হয়ে যেতেছে। আমরা আপনার ছবি দেখতেছি, মহিলা হলে পুরুষকে দেখতেছি, পুরুষ হলে মহিলাকে দেখতেছি। এটা যে পর্দার একটা বিধান, এটা যে আমার জন্য জায়েজ নাই, এগুলি দেখা, এইটাকে আমরা মানে নিম্নতম একটা স্টেজের গুনাও মনে করি না অনেকে।
তো এই মানসিকতা থেকে আমার বাইর হয়ে আসতে হবে। এবং মসজিদের মধ্যে যদি আমি থাকি তাহলে আমার এতেকাফ যেরকমভাবে সব বিষয় থেকে হবে, গুনার থেকে হবে, মোবাইলের থেকেও এতেকাফ হওয়ার দরকার যে আমি মোবাইল ব্যবহার করবো না এই 10 দিন। অনেক সময় আছে আমরা ইয়া করি মসজিদের মধ্যে, ওনাদের তো আসলে এতেকাফের মধ্যে কি করবেন, দেখা যায় যে ওরকম কোনো বড় আলেমের আন্ডারে যদি করেন তাহলে কিছু আমলের মধ্যে থাকতে পারেন, নাইলে তো সারাদিন মসজিদের মধ্যে খুশ গল্প, কাজ নাই তো ওনার। তো ওনারা অনেকে ইউটিউব দেখেন, শুরু করেন ভালো নিয়তে যে মক্কা মদিনার ইমাম সাহেবের কোরআন শুনবেন, কিন্তু পরে এটা অন্যদিকে ডাইভার্ট হয়ে যায়। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ অবস্থায় কি করতেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 21 তারিখ রাত্র আসার আগে, অর্থাৎ 20 তারিখ আসরের পরেই মসজিদে ঢুকে যেতেন সুন্নতে মুআক্কাদা কিফায়া ইতিকাফের জন্য। আমাদের এটি করতে হবে, ইফতার মসজিদে যায় করতে হবে আমাদের। আচ্ছা, 2 নম্বরের বিষয় হচ্ছে এরপরে আমার খাওয়া দাওয়ার যদি ইন্তজাম না থাকে তাহলে আমি বাসায় এসে খাওয়া দাওয়া করে যেতে পারবো, কিন্তু কারোর সাথে কথা বলতে পারবো না। আর এই মসজিদ থেকে আমার হাজত ছাড়া, অর্থাৎ মানে বাথরুমের প্রয়োজন ছাড়া আমার মসজিদ থেকে বেরোনো যায় নেই। এখন দেখা যায় যে আমরা অনেকে এতেকাফ করি, এতেকাফের মধ্যে আমরা গোসল করি। গোসল করার মাসলাটা আসলে কি? গোসল করার মাসলা হচ্ছে যে আমার বাথরুমের হাজত হইতে হবে, তখন আমি বের হয়ে যাব, যা বাথরুম করে আসার পথে আমি গোসল করে আসতে পারবো, এটা জায়েজ আছে। কিন্তু আমরা বাসা বাড়ির মতো কি করি, যে গোসলের জন্য আমি কি করি, মসজিদ থেকে বের হই যে আজকে তো গোসল করা হয়নি, কারণ বাঙালিরা আমরা প্রত্যেকদিন গোসল করি। এতেকাফ কিন্তু নষ্ট, আমার এটার অনুভূতিই নেই যে এতেকাফ নষ্ট হয়ে গেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করতেন, ইফতারের পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াবিনের নামাজ পড়তেন 6 রাকাত, এবং কোন কোন বর্ণনায় আছে 20 রাকাত। এবং গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে ফকিহুন নফস বলা হতো, উনি সারা বছর 20 রাকাত আওয়াবিনের নামাজ আদায় করতেন। তো আমরা 6 রাকাত আদায় করি। আচ্ছা, আওয়াবিনের নামাজ আদায় করার পরে আমরা তারাবির প্রস্তুতি নিই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির প্রস্তুতি কিভাবে নিয়েছেন এটা স্পষ্ট নাই, যেহেতু মাত্র 3 দিন মসজিদে নববীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ আদায় করেছেন। পরে চতুর্থ দিন আর আসেন নাই, সাহাবা ইকরাম সবাই হুজুমের সাথে ছিলেন যে তারাবির নামাজ পড়বেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি আসি না ইচ্ছা করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা তোমাদের উপর ফরজ করে দিলে তোমাদের অনেকের কষ্ট হয়ে যাবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল থেকে আমরা সবাই জানি যে 20 রাকাত তারাবি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ইয়া করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির ব্যাপারে কয়েকটা হাদিস আছে, 8 রাকাত, 12 রাকাত, 20 রাকাত, 32 রাকাত, 40 রাকাত। এই আবার 8 রাকাত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটা ইয়াতে এসছে আপনার বুখারীতে, সেখানে আসছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের বাইরে কখনো 8 রাকাত ছাড়েননি। তো এটার দ্বারা ওলামা ইকরামরা বলেন যে এটা আসলে সালাতুত তাহাজ্জুদ ছিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আরেকটা কথা এখানে বলে রাখতে চাই যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত ওমর যখন এই সিদ্ধান্ত নিলেন তখন কিন্তু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত, এবং উনার বাড়ি হচ্ছে মসজিদ নববীর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন যে রওজা শরীফ এটা।
আচ্ছা, জি জি,
তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা হচ্ছে এরকম যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার চাইলেন ওনার জমানায় মোহরের উঁচু নির্ধারণ করে দিতে, মানে সর্বনিম্ন পরিমাণ নির্ধারণ আছে মোহরের, কিন্তু সর্বোচ্চ কত হবে, তো এটা যেহেতু নির্ধারণ নাই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন যে মহিলারা খালি মোহর বাড়ায় দেয়, তো যুবকের জন্য কষ্ট হয়ে যাবে, তো মোহর একটা টাকা নির্ধারণ করে দিতে চেয়েছিলেন যে এর উপরে আর কেউ মোহর ধরতে পারবেন না। উনি যখন জুমার বয়ানে এটা বলছেন, পিছন থেকে এক নারী, বৃদ্ধ নারী, সে চিৎকার দিয়ে উঠছে, বলে ইয়া ওমর ইত্তাকিল্লাহ, হে ওমর আল্লাহরে ভয় করো, রাসূল যেটা নির্ধারণ করে যায়নি তুমি কোন বেটা হইছো এটা নির্ধারণ করে যাওয়ার জন্য। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কেঁদে ফেললেন এবং বলেন এরকম মা আছে বলেই হযরত ওমর গুমরা হইতে পারে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত নির্ধারণ করতেছেন, আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে থাকার মানুষ আপনি মনে করেছেন। এটা যদি ইয়া হইতো হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রতিবাদ করতেন যে আল্লাহরে ভয় করো, তুমি কি করতেছো, এটা একটা ইজমা হয়েছে। তখন হযরত আব্দুর রহমান ইবনে আউফ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই জীবিত। আচ্ছা, তো আমরা 20 রাকাত তারাবি নামাজ আদায় করব। তারাবির নামাজ আদায় করার পরে আমরা মসজিদে এই মাসলাটা খুব গুরুত্বপূর্ণ, অথচ কেউই বলেন না, যারা তবলিগে যান ওনারাও, যে মসজিদের মধ্যে কিন্তু ঘুমানো জায়েজ নেই। হ্যাঁ, আপনি ইবাদত করতে থাকবেন, পরে ঘুম প্রবল হয়ে গেছে আপনি শুয়ে পড়ছেন, সেটা ভিন্ন জিনিস। কিন্তু বাসা বাড়ির মতো যে এই এখন 11টা বেজে গেছে বিছানা করতে হবে, এখন ঘুমাইতে হবে, এই যে বিষয়টা, এই কনসেপ্ট কিন্তু মুতাকাদ্দিমিনদের ছিল না। মসজিদের মধ্যে এটা জায়েজ নেই।
তো আমারও ইয়া থাকবে যে আমি তসবিহ তাহলিল পড়তে থাকবো। যখন ঘুম চলে আসবে আমি শুয়ে পড়ব, বিছনা বিছায় রাখবো, কিন্তু ঘুম আসে নাই, এরপরেও যে শোয়ার যে মাসলাটা, এটার ব্যাপারে সতর্ক থাকতে হবে। এবং শেষ রাত্রে উঠে যাব। শেষ রাত্রে উঠে আমরা 2, 4, 5, 4 রাকাত, 6 রাকাত অথবা 8 রাকাত আমরা তাহাজ্জুদের নামাজ পড়ব এবং সেহরি আদায় করব। সেহরি আদায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেহরি এবং ইফতার এটাও ইবাদত। আমরা মনে করি খাওয়া আবার ইবাদত কিসের? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তো সাহারু ফাইন্না ফি সাহুরি বারাকা। আমি সেহরি আদায় করব। সেহরি আদায়ের পরে আমি ফজরের সালাতের জন্য অপেক্ষা করব এবং এই সময় তাসবিহ তাহলিল পড়তে থাকবো। আমি সুবহানাল্লাহ পড়ি, আলহামদুলিল্লাহ পড়ি, অথবা কোরআন তেলাওয়াত করি। ফজরের সালাত আদায় করে আমাদের বাংলাদেশে একটা ট্রেন্ড হচ্ছে সবাই ঘুমায় যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতেন না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরাক পর্যন্ত সজাগ থাকতেন। আমরা সজাগ থাকবো, চেষ্টা করবো। প্রথম প্রথম একটু কষ্ট হবে, কিন্তু আমি চেষ্টা করি এটা যে আমি ইশরাকের নামাজ আদায় করে ঘুমাবো। কারণ ইশরাকের নামাজ আদায় পর্যন্ত আমি যদি বসে থাকি তাহলে আপনার একটা কবুল হজ এবং উমরার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। তাই আমরা এই কাজটা করবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা আমল ছিল, একেবারে সবসময় আমল ছিল। তাই আমি যদি এতেকাফ করি মসজিদে, আমার এই আমলটা যাতে বলবৎ থাকে যে আমি ঘুমাবো না, কারণ আসছি তো এই 10টা দিন আল্লাহকে দেওয়ার জন্য, তো এখানে এসে আবার কেন এসব চিন্তা করব, বিশ্রামের চিন্তা কেন করব? হ্যাঁ, ইশরাকের পরে যদি জরুরত হয় তাহলে আমি একটু বিশ্রাম নিব এবং চাশতের আগেই 10টা দিকে আমি উঠে যাব, উঠে আমি চাশতের নামাজ আদায় করব। এরপরে ইতিকাফের ফজিলত, রমজানের ফজিলত সম্পর্কে আপনার ফাজাইল আমালের মধ্যে আছে এবং প্রত্যেকটা মসজিদে ফাজাইল আমাল আছে। আমরা এই মাসলাগুলি যেই কয়জন মুতাকিফিন আছে আমরা পরস্পর এই মাসলাগুলি পড়ি, ফজিলতগুলি পড়ি, ভিতরে একটা আগ্রহ সৃষ্টি হবে আমার। কিছুক্ষণ আমরা পড়লাম, পড়ার পরে সূরা কেরাতের মশক হইতে পারে, আমরা করলাম, এরপরে একটু সময় বিশ্রাম নিলাম। জোহরের সময় আমরা আবার সালাত আদায় করলাম, যদি গোসলের জরুরত হয় ইস্তেঞ্জার হাজত যখন হবে তখন গেলাম, গোসল করে আসলাম। এবং জোহরের পরের সময়টা আমরা ঘুমায়া না কাটায়া আমরা এই সময় জিকিরের মজলিস করতে পারি, হ্যাঁ, প্রত্যেক দিন দুরূদ শরীফের একটা মজলিস করতে পারি, যে জোহর থেকে আসর বা আসরের পর পর্যন্ত আমরা 1000 বার দুরূদ পড়ব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করছেন যে রাসূল, আমি আপনার উপরে কত সময় দুরূদ পড়ব? রাসূল বলছেন লাকাশিত, তোমার যতক্ষণ ইচ্ছা। উনি বলছে আমি আমার সারা দিনের 4 ভাগের 1 ভাগ আপনার উপর দুরূদ পড়ব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ঠিক আছে, ওয়াইন শি'তা আন তাজিদ ফাহুয়া খায়রুল লাক, যদি আর একটু বাড়ায় দিতে পারে এটা তোমার জন্য শ্রেষ্ঠতর। উনি বললেন তাহলে অর্ধেক। রাসূল বললেন ওয়াইন শি'তা আন তাজিদ ফাহুয়া খায়রুল লাক, উনি বললেন তাহলে সুলুস, 4 ভাগের 3 ভাগ। রাসূল বললেন ওয়াইন শি'তা আন তাজিদ ফাহুয়া খায়রুল লাক, আরো বাড়ায় দাও। উনি বললেন আমি সারা দিন আপনার উপর দুরূদ পড়ব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দুটো সুসংবাদ দিয়েছে।
ইজান ইউগফারু লাকা যামবুক, তখন তোমার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। ওয়া ইউবআদু মিনকা হাম্মুক, আর তোমার পেরেশানিকে কি করে দেওয়া হবে? দূর করে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুরুদের এত ফজিলত, আমরা দুরুদের আমল করি। এই 10 দিন 10,000 বার দুরুদ পড়া, এটা তো খুব কঠিন জিনিস না। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারের আগে দোয়া করতেন। আমরা মুতাকিফিন যারা আছি ইতিকাফ অবস্থায় এমনি দোয়া কবুল হবে, আরে রোজাদারের এমনি দোয়া কবুল হয়, আর ইতিকাফের তো বিশাল অবস্থা। আমরা এই সময় দোয়া করি, দেখা যায় ঘড়ির দিকে তাকাই, এই কয় মিনিট আছে, ওই অমুক এই সেই, বাসায় ফোন দেই, এই ইফতার কেন আসলো না, ইফতারে আজকে কি মেনু করছো, এটাও দিও ওইটাও দিও। এই যে একটা ভোগের একটা রোজা আমরা সবসময় পালন করি এতেকাফ অবস্থায়, সেই ভোগের মানসিকতা আমাদের থাকে প্রতিটা দিন এতেকাফের। আমার যদি এরকম হয় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে কাটিয়েছেন সেভাবে যদি আমরা কাটাতে পারি, তাহলে এই এতেকাফ আমার সমস্ত গুনাহ মাফ করে দেওয়ার জন্য যথেষ্ট হবে। তো সুতরাং এতেকাফের বিষয়টাকে আমরা যেরকম হালকাভাবে নিই, হালকাভাবে না নিয়ে আমি চিন্তা করি যে আমি 365 দিনের 355 দিন আমি আমার ফ্যামিলিকে দিয়েছি, এখন এই 10টা দিন আমি আল্লাহকে দিব। কাল কিয়ামতের ময়দানে বা কবরে যদি আল্লাহ জিজ্ঞেস করেন যে তোমাকে আমি 60 বছরের জিন্দেগি দিয়েছি, তুমি কি করেছো আমার জন্য, আমি যাতে আল্লাহকে বলতে পারি যে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য আমি 10টা দিন কি করছিলাম, মসজিদে এইভাবে কাটাইছি। তো এই মানসিকতা নিয়ে যদি আমরা এতেকাফ করতে পারি তাহলে অবশ্যই এতেকাফের মধ্যে ফজিলত রয়েছে।
তো এই গুরুত্বপূর্ণ আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে মসজিদে যারা ইতেকাফ করতে চান বা করবেন, বিশেষ করে রমজানের শেষ দশকে, ইতেকাফটা তো সুন্নতে মুআক্কাদা কেফায়া, তো তাদের যেতে হবে ইফতারের আগে, 20 তারিখ 20 রোজা শেষ করে 21 রোজার ইফতারের আগেই,
কিফায়া, জি না, 20 রোজার আসরের পরে চলে যেতে হবে।
20 রোজার আসরের পরে চলে যেতে হবে। এবং মসজিদে থাকা অবস্থায় মসজিদের যে আদব এবং এগুলোর দিকে বিশেষভাবে খেয়াল রাখা উচিত এবং সারাদিন যেন ইবাদতের মধ্যে কাটে সেটার দিকে বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। তো এই পর্যায়ে আমাদের কাছে কিছু প্রশ্ন ছিল। একটা প্রশ্ন এরকম ছিল যে বিল্ডিং এর যে নামাজ ঘর থাকে এখানে এতেকাফে বসা যাবে কিনা,
এটাকে আমরা পাঞ্জাগানা নামাজ ঘর বলতে পারি। পাঞ্জাগানা নামাজ ঘর মানে যেখানে এই জুমা হয় না,
নিয়মিত নামাজ হয়।
জি নিয়মিত নামাজ হয়। এই ক্ষেত্রে মাসলা হচ্ছে এটাই যে আপনার এখানে এতেকাফে কেউ যদি বসেন তাহলে সেই ক্ষেত্রে জুমার জন্য ওনার বের হইতে হবে, কিন্তু কারোর সাথে কথা বলা যাবে না। আবার উনি এসে এখানে এতেকাফ করবেন। তবে এই ধরনের জায়গা থেকে জামে মসজিদে এতেকাফ করলে সওয়াব বেশি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন এরকম ছিল যে একটা জামে মসজিদে আমরা জানি যে আপনিও বললেন যে কিছু মানুষ এতেকাফে বসলে সবার পক্ষ থেকে আদায় হয়, তাহলে কতজন মানুষ বসতে হবে একটা জামে মসজিদে একটা এলাকার?
জি, একজন থেকে শুরু হবে এটা, যে আদায় হয়ে যাবে।
একজন বসলেই আদায় হয়ে যাবে।
আর যত বেশি বসবেন ততই বারাকা।
আরেকটা প্রশ্ন এরকম ছিল যে রমজানের শেষ 3 দিন এতেকাফে বসেন অনেকে, মানে তাদের যেমন 10 দিন সময় নাই কিন্তু 3 দিন একটু ছুটি পাওয়া যায়, তো 3 দিন যেমন 27, 28, 29 এভাবে এতেকাফ করেন, তো এটার কি বিশেষ কোনো ফজিলত আছে কিনা?
জি
বা
না, এমনি তো হাদিসের মধ্যে বা ফিকার কিতাবের মধ্যে এই 3 দিন বসলে খুব ফজিলত পাওয়া যাবে এরকম নেই। তবে এতেকাফের যে ফজিলত আছে নফল এতেকাফের, এই সব ইনশাআল্লাহ উনি পাবেন।
জি জি, তাহলে আমরা বলতে পারি যে কেউ যদি সময় যেহেতু আগে নাই তাহলে 3 দিন চাইলে বসতে পারেন
জি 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 জি, কিন্তু একদিনও যদি সময় পান, ওই একদিনও যদি করেন তাহলেও ইনশাআল্লাহ এর ফজিলত পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আরেকটা প্রশ্ন এরকম ছিল যে এতেকাফের সময় আপনিও বলেছেন যে বাসায় এসে খাওয়া দাওয়া করা, অনেকে বলেন যে বাসায় এসে খাবার নিয়ে মসজিদে গিয়ে খাওয়া উচিত, নাকি বাসায় এসে সে বসে খাওয়া দাওয়া করে তারপরে মসজিদে গেলে এটা কি কোনো সমস্যা আছে কিনা?
এইটা আসলে এনভায়রনমেন্টের সাথে সম্পর্কিত। যদি এরকম হয় যে বাসায় গিয়ে বেশি সময় অবস্থান করলে ওনার এতেকাফ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাইলে ওনার জন্য সতর্কতা হচ্ছে বাইরে থেকে বাটি নিয়ে মসজিদে চলে আসা। আর যদি ওনার ভিতরে সেই পার্সোনালিটি থাকে যে না, আমি বাসায় গিয়ে এই কারোর সাথে কথাবার্তা বলবো না, কেউ আমার সাথে কথাবার্তা বলবো না, আমার এতেকাফ নষ্ট হবে না, সেই ক্ষেত্রে উনি যদি মুনাসিব মনে করেন বাসায় খেয়ে আসলেন। কারণ অনেক সময় আছে এগুলি ধোয়া করা, ধোয়া ইয়া করা, পরিষ্কার পরিচ্ছন্নতা, মসজিদে নোংরা হয়ে যায় অনেক ইয়া, এটাতেও উলামা ইকরাম পছন্দ করেন না। তাই ওনার যদি এই পরিমাণ নিজের উপরে আস্থা থাকে বাসায় খাইতে পারেন। আর যদি সম্ভাবনা এরকম হয় যে না ইয়া হয়ে যাবে, তাহলে উত্তম হচ্ছে বাটি নিয়ে মসজিদে চলে আসে।
তো বাসায় গিয়ে খাওয়ার ক্ষেত্রে দিনের বেলা ইফতারের সময় একবার, সাহারির সময় একবার, রাতে আরেকবার, তিনবার কি যাওয়ার সুযোগ?
না না না, এক্ষেত্রে দুইবার। ইসলামের খাবারের সিস্টেম হচ্ছে দুইবার।
দুইবার,
যে কোনো খাবারই আমরা জানি যে অনেকের ওই যে কসমের কাফফারা দেওয়া বা জিহারের কাফফারা দেওয়া, এই ক্ষেত্রেও একজন মিসকিনকে দুই বেলা খাবার দিতে হয়, তিন বেলা না।
দুইবার।
তো এই হিসাবে ফুকাহা ইকরাম বলেন যে ইসলামের খাবারের সিস্টেম হচ্ছে দুই বেলা। তো দুই বেলা উনি কি করবেন? খাবার আহার গ্রহণ করবেন
ইফতারের সময় একবার যাবেন, সাহারির সময় একবার।
সাহারির সময়।
শেখ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আলোচনায় যোগ দেওয়ার জন্য।
জাযাকুমুল্লাহু খাইরান কুল্লাহ।
জাগো নিউজের বিশেষ আয়োজন জাগো ইসলামের আজকের পর্ব এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সায়েন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।